দেখছেন কলা বান্ট
মাশাআল্লাহ, এই যে দুধের ছাগল, ঠিক আছে, রানি,
দেখছেন? জি, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে আছে, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন একবারে গেল গেল করে দুধ আসতেছে কিন্তু, হ্যাঁ, ওলানগুলো ক্লিয়ার।
এই দেখেন, জি জি, এই দেন, এই দেন, দেখছেন না ভাই? টাকা আপনার পকেটে থাকতে পারে, কিন্তু এরকম জিনিস মানিক জোড়া এরকম মিলাতে পারবেন না ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব উন্নত জাতের সুন্দর মানের ছাগলগুলো। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন।
জি
দর্শক তো আপনার জন্য অপেক্ষা করে।
জি জি, আমার জন্য অপেক্ষা করে ভাই, আমার কাছে অপেক্ষা করবে নাকি? আমার তো রেট কম ভাই, আর অনেক দর্শক চারটা পাঁচটা একবারে নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, জি জি,
জি, আমার রেটটা যে কম ভাই, আমার একটা ছাগলে চার পাঁচ হাজার টাকা লাভের প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
একটা ছাগলে আপনার সাতশো থেকে আটশো খরচা বাদ দিয়ে আমার এক হাজার টাকা করে থাকলে হয়, পাঁচটা ছাগলে পাঁচ হাজার হলে এনাফ।
মোটামুটি দর্শকের যে রেসপন্স পাচ্ছি তাতে কিন্তু আপনার কাছে ছাগল পাওয়ার কথা না, পায় না।
জি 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 ভাই, অনেকে তো পাই না ভাই। জি, চারটা পাঁচটা করে একবারে নিয়ে দেয়, আরেক সপ্তাহ ছাগল সব শেষ।
আচ্ছা আচ্ছা, আজকে দরদাম নিয়ে কিছু বলবো না, যেহেতু আমি দর্শক বলুক, কিন্তু এই যে যে ছাগলগুলো দেখাইছেন এগুলো প্রত্যেকটা ছাগল টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবো। জি জি, সব করানো আসে, কেউ যদি চায় প্রমাণ সহ করে।
সুস্থ সবল তো একদম।
জি, আর আমি একটা কথা দর্শকের উদ্দেশ্যে বলবো, এই যে অনেক দর্শক ফোন দিয়ে ভাই পনেরো চাইছেন, বারো লেন, এগারো লেন, এরম করার কোনো অপশন নেই ভাই।
জি, আচ্ছা আচ্ছা
আমার কাছে যেই ছাগল কিনেন আমি ফিক্সড রেট, এখানে দরদাম করার কোনো অপশন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথা এখানে দরদাম করার অপশন নাই, কেউ ঠকবেন কেউ জিতবেন এমনও না, সবার জন্য একই রেট, ফিক্সড রেট।
জি জি, দয়া করে কেউ, জি, কিন্তু এখানে দয়া করে কেউ যদি বলেন যে পনেরো চাওয়া আছে বারো হাজার টাকা দাম বলবো, দয়া করে তারা আমি পা ধরি, তারা আমার ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে।
ফিক্স প্রাইস এখন আপনি সম্মান ক্ষেত্রে পাঁচটা ছাগল নিয়েছেন, সেই হিসেবে আমি আপনাকে সম্মান করব।
জি, আচ্ছা আচ্ছা
তাই বলে একটা ছাগল পনেরো চাওয়া আছে ভাই দশ হাজার টাকা নেন, বারো হাজার টাকা নেন, দয়া করে আমি তার পায়ে হাত দিয়ে বলি, তারা দয়া করে আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, জি,
জি
আচ্ছা ঠিক আছে, কথা দীর্ঘায়িত না করে চলুন সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস,
কস হলে খুব মানে দেখছেন কানের কালারটা দেখছেন, আর কত লম্বা কানটা।
মাশাআল্লাহ, সেবে বড় এবং কানটা কিন্তু আম পাতা কান আসছে।
জি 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 জি, এটার বয়স আপনার নয় মাসের কাছাকাছি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? নয় মাসের কাছাকাছি।
জি জি, আট মাসের উপরে ভাই।
প্রজনন করানো আছে?
এটা পঁচিশ দিন হলো প্রযোজন করানো আছে প্রথমবার।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি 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 জি, এটা আপনার অরিজিনাল বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি,
মাশাআল্লাহ, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটা দরদাম পড়বে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, ডবল বডির একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের কস।
বিটলের ক্রস, মাশাআল্লাহ।
জি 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 জি
কিন্তু এই ছাগলটা কিন্তু হাতে পায়ে মোটা, আমরা আঞ্চলিক ভাষায় ডবল বডির বলে থাকি।
জি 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 জি, বয়স আইসেন দেখা দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে মাশাআল্লাহ।
জি জি জি
দুই দাঁত চার দাঁত এগুলো সব খামার উপযোগী ছাগল।
জি জি ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে বলতে আমি দেখাই দিই, এটা রানিং ছাগল তো ভাই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব।
জি
এই দেখেন, দেখছেন কলা বান্ট,
মাশাআল্লাহ, এই যে দুধের ছাগল, রানিং ছাগল এবং দুধের ছাগল,
দেখছেন? এই যে এরকম রানিং ছাগল দেখে নেবেন, কখনো ঠকবেন না ভাই।
সঠিক।
জি,
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাইরা?
এটা প্রযোজন করানো আছে বিটল পাঠাতে ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এটা দেড় মাস প্লাস, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটে কেমন হবে ছাগলটা? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি, বারো হাজার পাঁচশো।
দরদামটা কেমন চাচ্ছেন? বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই এটাও তো দেখতে পাচ্ছি বডি সাইজ অনেক বড়। হ্যাঁ
বডি সাওয়ার কত রূপ দেখছেন আপনি, ডাব্বা কালার বলে এটা।
জি মাশাআল্লাহ, ডাব্বা কালার এবং স্যাও বড় ছাগলগুলো কিন্তু ভালো বাচ্চা উৎপাদন করে, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন।
জি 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 ভাই,
এটা কোন জাতের মধ্যে পড়ে ভাইজান?
জি ভাই, এটা বিটলের কস, বয়স আসেন দেখা দিব ভাই।
বয়স কেমন চলে এটা? জি
এটা মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি জি জি, এটা হাই তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটে কেমন আছে? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট, মাত্র দুই দাঁতে।
জি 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 ভাই,
পর্যায়ক্রমে কিন্তু এটা হাইটটা অনেক বাড়বে।
জি জি ভাই।
প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা দুই মাস প্লাস চলতেছে, দেখাই দিব ভাই।
জি
আমি দুই মাস প্লাস চলতেছে। এই দেখেন, এর বাটমার দেখছেন কত সুন্দর ঢিল দিছে, দেখছেন কলা বান্ড হবে ভাই।
প্রথমবারের মতো প্রজনন করানো।
জি জি জি, ফার্স্ট টাইম ভাই, প্রযোজনের ভিডিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না? প্রজননের ভিডিও আছে?
জি, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে আছে, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যেহেতু প্রজননের ভিডিও আছে আপনারা নিশ্চিতভাবে নিতে পারবেন।
জি জি জি, না না, প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তাহলে চাইলে সতেরো আঠারো চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কস ভাই।
ভাই বিগ সাইজ একটি ছাগল নিয়ে আসছেন এবার, বিটলের ক্রস মাশাআল্লাহ, দেখেন ডাব্বা কালার এবং কত সুন্দর কালার এটা।
জি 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 জি, খুবই সুন্দর, মানে কি বয়স আসেন দেখা দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা চার দাঁত।
চার দাঁত, বয়সও তো কম আছে এটা।
জি জি জি, বয়স কম, এটা ভরপুর গাবের মতন সিস্টেম হয়ে গেছে ভাই। এটা দুই মাসের উপরে চলতেছে, আমি দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা জি এই যে দেখেন, আসলে দুই মাস বা বেশি দিন গাব হলে এই যে জি
রোহান ধর তো, সমস্যা নাই। জি জি, এই দেন পেট ফুট দেখছেন, আর এই দেন ওলানটা শুকায় গেছে, এই দেন দেখছেন একবার পানি হয়ে গেছে ভাই, এই দেন দেখছেন একবারে পানি।
একবারে পানি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এই দেন দুই মাস সতেরো দিন চলতেছে, এই দেখেন।
দুধটা কিন্তু একদম পাতলা হয়ে গেছে।
জি একবারে এই দেন দেখছেন একবার আঠা হয়ে গেছে ভাই। জি জি, এই দেন, জি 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 ভাই, এটা প্রযোজন করানো আছে ভাই।
পাশাপাশি পেটটাও দেখেন অনেকটা কিন্তু নিচের দিকে ঝুলে নামছে। জি
ওই যে খামার থেকে নিয়েছি উনি প্রযোজন করাইছে অরিজিনাল নাগরা বিটল পাঠাতে, উনি আমাকে প্রযোজনের ভিডিওটা দিয়ে দিছে।
জি প্রজননের ভিডিও আছে
জি জি, প্রযোজনের ভিডিও দিয়ে দিছে, আনকমন natore জিরো চ্যালেঞ্জ জি পাঠা দিয়ে দেখানো আছে। কেউ যদি চান আপনি ভিডিও করা আছে, আপনি ভিডিওটা দিয়ে দিব, দেখে নিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা দরদাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু আপনারা আকর্ষণীয় মানে সুন্দর ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
জি
ভাই কানগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছি ছাগলের, হরিয়ানা
জি ভাই, জি জি, এটা হরিয়ানা ভাই। এটা এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবে, কিন্তু আমার কাছে কস একেবারে কান মনে করেন পনেরো ত্রিশ ষোলো ইঞ্চি।
ক্রস বিটের একটা হরিয়ানা দেখেন, কানগুলো অনেক বড় আসছে, চোখের উপরে বর্ডারও আছে,
জি জি, কিন্তু কস ভাই, হান্ড্রেড না, কস, কসের মধ্যে উন্নত।
ক্রস। বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়স আসেন দেখে দেবো। এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা কেমন হবে? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন বলতে পূর্বে বাচ্চা ছিল ভাই, রানিং ছাগল দেখাই দিব ভাই।
প্রজনন করানো আছে, রানিং ছাগল।
ভাই হাঁটি দিতে যাচ্ছে না ভাই, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা ওলানি কিন্তু ক্লিয়ার আছে।
জি, এই দেখেন। জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? দেখানো আছে।
জি, এটা দেড় মাস প্লাস।
প্রজনন কালটা কেমন চলে? দেড় মাস প্লাস।
জি, এটা দরদাম পড়বে বারো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন আসবে? বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি
সুপার কোয়ালিটি মানে কি, বিটল বলছে কাকে ভাই?
মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন এবং ছাগলের যে গ্রেড বা কোয়ালিটি।
জি জি জি, একেবারে ডাব্বা কালার, মুখের পুর সাদা, আবার এই যে আম পাতা কান, শিং পিছনের দিকে দেখেন, আবার কালারটা কানের পুর কত সুন্দর চকরা বকরা।
জি
জি
মাশাআল্লাহ, এক কথা আসলে সুঠামদের একটা রূপসী ছাগল।
জি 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 ভাই, বয়স আসেন দেখাই দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা মাত্র দুই দাঁত, দেখাই দিব ভাই একটু ভালো করে।
মাত্র দুই দাঁত।
কাপ ছাগল তো ভাই, এই যে।
এই যে দেখেন মাত্র দুই দাঁত, বয়সটাও কিন্তু অনেক কম।
জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাইটা? প্রজনন করানো আছে
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি জি জি, এটা অরিজিনাল আপনার বিটল পাটা দিয়ে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? প্রজনন ভিডিও আছে
জি, প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছে?
এটা দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি জি ভাই, জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ভাই।
স্বাধীন ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, হান্ড্রেড হরিয়ানা।
জি জি, এই দেন কানটা দেখেন, দেখছেন?
কানের ফোল্ডিং, চোখের বর্ডার, শিংটা পাকানো, সব দিক দিয়ে আছে মাশাআল্লাহ।
জি জি জি, এই দেন শিংটা পেঁচ, সেই পেঁচ। জি
আসলে হান্ড্রেড ছাগলগুলো কোয়ালিটি আলাদা হয়।
জি জি ভাই,
ভাইজান এর বয়স কেমন চলে?
বয়স আসেন দেখে দেবো। এটা চারে তিন ছয় গেছে ভাই।
ছয় দাঁতে গেছে।
জি জি জি, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
ছাগলটা হাইটে কেমন হবে ভাই? তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
জি জি জি, হাইট মানে কি ছাগলটাই বড় তো ভাই।
হাইটে অনেক হাইট কিন্তু ছাগলটা মাশাআল্লাহ, সেও বড়।
জি হ্যাঁ, এটা প্রযোজন বলতে রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, এটা প্রজননের বয়সটা একটু বেশি ভাই, দুই মাস পার হয়ে গেছে, দুই মাস পঁচিশ দিন চলতেছে।
প্রজনন করানো আছে এটা? আচ্ছা জি,
এই দেখেন, এই দেন গেল গেল করে আটা বাড়াচ্ছে, দেখছেন?
এই আঠা হয়ে গেছে, ওনানে কিন্তু আঠা হয়ে গেছে।
এই যে এই যে জি জি, এই যে এই যে দেখছেন গেল গেল করে আটা বাড়াচ্ছে ভাই।
এই যে দেখেন দুই মাস পঁচিশ দিন।
জি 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 জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাইজান? হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি,
এটা দরদামটা কেমন চাচ্ছেন?
এটা দর দাম তো চাইলে পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। জি জি ভাই,
ছাব্বিশ হাজার টাকা। ভাই মাশাআল্লাহ, কলিজা কালারের বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, অরিজিনাল বেলচা তোতা ভাই।
অরিজিনাল বেলচা তোতা, তোতাপুরি বেলচা তোতা।
এই যে দেখছেন মুখের ব্যান্ড দেখেন, একশো একশো।
এই যে আমি একটু কাছে থেকে দেখাই দিই, দেখেন এই যে পেজ পাঁচটা দেখেন, একবার তোতা পাখির মতো মাশাআল্লাহ।
জি, হান্ড্রেড বলছে কাকে ভাই? জি,
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স তো এরকম বয়সের ছাগল তো পাওয়া যায় না ভাই। দেখেন তো কয় দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত মাত্র
পাতা দাও তো, মাত্র দুই দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ। দেখেন একবারে কম বয়সী ছাগল কিন্তু মাশাআল্লাহ।
জি জি ভাই, তোতাপুরি ছাগল তো এরকম কম বয়সে পাওয়া যায় না ভাই।
জি
জি, এগুলো তো তোতাপুরি বেলচা তো আপনার নিম্নে আট দাঁত ছয় দাঁত, তাছাড়া হয় না ভাই।
জি, এরকম ছাড়া হয় না।
জি জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটটা কেমন আছে ভাই এটা? প্রজনন করানো আছে,
জি, এটা প্রযোজন করানো আছে, এটা প্রযোজনের ভিডিও আছে, অরিজিনাল বেলচা তোতাতে দেখানো আছে, সে প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও আছে? জি
এই তো বাটমাট দেখা দি ভাই।
রানিং ছাগল কিন্তু দেখতে পাচ্ছি
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, সব দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন একবারে গেল গেল করে দুধ আসতেছে কিন্তু, হ্যাঁ ওলানগুলো ক্লিয়ার মাশাআল্লাহ।
এই দেখেন, জি জি, এই দেন, এই দেন, দেখছেন? জি জি
ভাইজান এটা দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই, দরদাম তো চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই গরু দেখতে পাচ্ছি ছোটখাটো একটা, হ্যাঁ মাশাআল্লাহ।
আমার তো মানে একটা বাছুর ভাই।
দেখেন আর বডিটা দেখেন এবং গ্রোথটা দেখেন।
জি জি জি
আজকে মনে হয় সবচেয়ে বড় ছাগল এটাই।
জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের মধ্যে।
জি জি জি, এটার বয়স আপনি দেখাই দিব, এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? জি ছয় দাঁত।
জি জি জি, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট মেলা ভাই, নিম্নে পঞ্চান্ন ষাট কেজি এরম।
অনেক
জি,
মাশাআল্লাহ। এটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
এটা ভরপুর গাব।
গাব ভরপুর
জি জি, এটা সাড়ে তিন মাস প্লাস, আর এটা তিনটা করে বাচ্চা হয় ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
জি জি, এটা তিনটা করে বাচ্চা দেয় ভাই।
এটা ক্ষেত্রে কি গ্যারান্টি থাকবে স্বাধীন ভাই?
জি, এটার ক্ষেত্রে গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, গ্যারান্টি ক্ষেত্রে কিন্তু আপনার নির্দ্বিধায় নিতে পারেন, কারণ কোনো কারণে বাচ্চা না পেলে কিন্তু ছাগল রিটার্ন নাকি ভাইজান?
জি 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 ভাই, ইনশাল্লাহ ভাই।
ছাগল রিটার্ন দিয়ে টাকা নিতে নিতে পারবেন।
জি জি,
আর পেটটা দেখে বুঝতে পারবেন একবার ঝুলে নামছে পেট,
আমি লিখিত দেবো ভাই, আমি চালানে লিখিত দেবো গাবের গ্যারান্টি।
গ্যারান্টি।
জি, ওলান টোলান দেখা দেবো ভাই, আপনি না বললেও আমি দেখা দিব ভাই।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাই। এই যে
এত বড় ছাগল তো ভাই, চেতানের সমস্যায় দেখেন, এগুলা একবারে এই দেন, দেখছেন, একবারে আটা হয়ে গেছে ভাই।
অনেকেই আছেন যে এই যে আঠা হয়ে গেছে এবং পানির রূপ ধারণ করছে।
জি জি, এটা ইয়া হয়ে গেছে। জি, এই দেন, দেখছেন, এই দেন। জি
গাব গ্যারান্টি ছাগলের ক্ষেত্রে কিছু বলার থাকে না, তবে লিখিত গ্যারান্টি আছে এবং বেশ বড় সাইজের ছাগল।
জি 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 ভাই, ভাই এটা দেওয়া আছে নাগরা বিটল পাঠাতে ভাই।
পাঠা কি দেওয়া আছে ভাই এটাকে? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
জি ভাই, দরদাম করা যাবে না, পঞ্চান্ন চাবো না, চল্লিশও চাবো না, মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি, এটা খাসির বাচ্চা ভাই।
স্বাধীন ভাই এই খাসি নিয়ে আসলেন নাকি? মার্শাল্লাহ, কালারফুল একটি খাসির বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
এটা কোন জাতের মধ্যে ভাইজান? বিটলের মধ্যে।
জি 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 জি, কস দেখেন না কালারটার কত রূপবতী ভাই।
এক কথায় বিটলের ক্রস, আর মধ্যে বলতে আপনারা বুঝবেন কিনা। জি, এগুলো খাসি অনেক, আপনারা অনেকেই জানেন এগুলো খাসি অনেক বড় হয়, কারণ সেবে বড় এবং হাতে পায়ে লম্বা কিন্তু এগুলো।
জি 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 ভাই, জি জি ভাই।
বয়সটা কেমন চলে ভাই?
ভাই বয়স এটা দাঁতেই না দশ মাস প্লাস, এটার হাইট তিরিশের উপরে ভাই, বত্রিশ।
হাইটে কেমন হবে? তিরিশের উপরে।
জি জি
তবে যারা শৌখিনতার ক্ষেত্রে খাসি পালন করবেন, জি
জি জি, এটা পুষতে হবে ভাই, এটা পুষতে হবে, দানাদার খাবার দিতে হবে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যা নিয়ে যায় খালি কাটলে পাতা খাওয়া রাখেন তাহলে তো হবে না, এটা দানাদার খাবার দিলে এটা একশো কেজি লাইভ ওয়েট হবে, কিন্তু পুষতে হবে একের থেকে দেড় বছর ভাই।
দানাদার খাবার দিতে হবে সঠিক। এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি ভাই, বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই।
স্বাধীন ভাই বাড়ি রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও খাসির বাচ্চা নাকি?
জি জি, এটাও খাসির বাচ্চা বিটলের মধ্যে ভাই। জি
মাশাআল্লাহ, দেখেন খাসির বাচ্চা এবং কালারটা খুব আনকমন।
জি জি ভাই, জি জি, এটার বয়স আপনার সাত মাস পূর্ণ হয়নি এখনো।
এটা বড় হলে আরো বেশি সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা।
জি জি, কেবল বাচ্চা ভাই। জি
আচ্ছা ভাইজান, এই যে সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি, এটার দরদাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, কিন্তু আমি একটা কথা বলি ভাই, আমি এখানে যে দামটা বলবো এখানে কিন্তু ফিক্স, দয়া করে কেউ দরদাম শুরু করেন তারা আমাকে ফোন দেওয়ার দরকার নেই ভাই।
জি আচ্ছা
আমি ফিক্স রেটে কিনা বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চাইলে তো বাইশ তেইশ চাইতে পারতাম, কিন্তু ওইরকম চাই না ভাই, আমি ছোট করে বলি, আমার সীমিত লাভে আমি বিক্রি করি ভাই।
জি, এক কথা ফিক্সড প্রাইস।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে একটা চকলেট কালারের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা বিটল ভাই।
দেখেন মার্বেল চোখ,
বিটল বলছে কাকে, চোখ দেখেন, ন্যাজ দেখেন, আম পাতা কান, শিং পেছনের দিকে, বিটল খালি বললে হবে না ভাই, এই যে বিটলের এগুলো বৈশিষ্ট্য থাকতে হবে ভাই।
বৈশিষ্ট্য থাকতে হবে।
জি বয়স আসেন দেখাই দি ভাই, মাত্র দুই দাঁত, প্রথমবার গাপ করানো হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই? প্রথমবার গাব করানো হয়েছে।
জি জি অরিজিনাল বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
এটা হাইটে কেমন আছে ভাই?
এটা তিরিশের উপরে হাইট, একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি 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 ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো একটা ছাগল। আর এটা কিন্তু আবার কেউ কালো ছাগল মনে করেন না, এটা কিন্তু একবার চকলেট কালার ছাগল।
না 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 না, জি জি চকলেট কালার ভাই। জি এ বাচ্চাটা দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা যাচ্ছি না তারা ফোন দেন, ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? স্বাধীন ভাই, এটা কান কত বড় বড় ভাই, মার্শালি বাচ্চা অবস্থায় তো তার কান অনেক বড় ভাই।
জি ভাই। ভাই এর কান আঠারো ইঞ্চি ভাই। জি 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 এটা হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা পাঠার বাচ্চা ভাই।
এটা কোন জাতের মধ্যে? হান্ড্রেড হরিয়ানা পাঠার বাচ্চা মার্শাল্লাহ।
জি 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 বয়স এটা পাঁচ মাস পার হয়েছে ভাই।
বয়স কেমন চলে এটা? পাঁচ মাস প্লাস হয়েছে।
জি জি জি
দেখতে পাচ্ছেন সুন্দর মানে একটা পাঠার বাচ্চা, কানগুলো ফোল্ডিং আছে, চোখের উপর চোখের উপরে বর্ডার।
কান ফোল্ডিং মানে কি দেন না, কান কত লম্বা, কত সেও কান, বিশাল বিশাল কান ভাই।
ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
আ ভাই অন্য কাজ সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দিব।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? আচ্ছা
এই দেখেন কোনো চিরা ফাটা কিচ্ছু নাই ভাই।
দেখেন পাঠার বাচ্চা, তবে অন্ডকোষগুলো তারপর দেখা দিচ্ছি, পারফেক্ট আছে মাশাআল্লাহ।
জি না না সব ঠিকঠাক আছে ভাই। জি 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 ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটা দর দাম চাচ্ছি না আলোচনা সাপেক্ষে ভাই।
জি
আমি তো কম দামের ছাগল বিক্রি করি ভাই, দশ হাজার বারো হাজার পনেরো হাজার, একটু যদি বেশি হয় বাজে মন্তব্য বলবে যে স্বাধীন ভাই দাম বেশি চাচ্ছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
যারা যাচ্ছিলেন তারা ফোন দিয়ে ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে। দেন সিংগুনে দেখছেন কি সুন্দর পেঁয়াজ ধরছে, এটা কলকি সিং হবে ভাই।
জি এটা কোয়ালিটি, এটা কোয়ালিটিটা মাশাআল্লাহ বেশ ভালো।
জি
স্বাধীন ভাই মাশাআল্লাহ সেই কোয়ালিটি একটা পাঠা নিয়ে আসছেন তো ভাই
জি ভাই। জি জি ভাই আনকমন জিনিস ভাই, একটা সাইয়াল গরু দেখছেন এই বয়সে এর ঝুলটা দেখেন, দেখছেন দাউনটা দেখেন, আইডিয়া গরুর মতন দাউন ভাই।
মাশাআল্লাহ। এটা ফেস পাঞ্চটা দেখেন, গলা থেকে শুরু করে কিন্তু জি আসলে কোয়ালিটির উপরে কিন্তু পাঠা সংগ্রহ করা লাগে।
জি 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 ভাই এটা বাচ্চা কিন্তু ভাই।
এটা দেখেন এখনই কিন্তু খুবই চঞ্চল এবং ফেস পাঞ্চ মাশাআল্লাহ গলার নিচ থেকে শুরু করে একবারে কিন্তু বুক পর্যন্ত চলে আসছে।
জি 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 ভাই।
এবং এটা ডাব্বা কালারও আছে,
জি জি আনকমন একটা কালার ভাই, শুধু চোখটা এলে কিন্তু একটা হান্ড্রেড বিটল হয়ে যেত ভাই, হলেই একদম পঞ্চাশ ষাট হাজার টাকা ভাই।
হান্ড্রেড বিটল হতো।
জি এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
আচ্ছা বয়স কেমন চলে? সাড়ে ছয় মাস প্লাস।
জি জি সব ঠিকঠাক আছে, দেখাই দেবো।
এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে বলছেন? জি দেখেন অন্ডকোষ পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা একটু দেখাই দিই।
টন ধরো দেখাই দিই। জি এই যে কোনো চিরা ফাটা কিছু নাই ভাই, এটা কেবল বাচ্চা ভাই, এটা আনকমন একটা জিনিস হবে ভাই, যারা খামারের বিডার বানাবেন তার জন্য ভাই এটা।
এই যে মাশাআল্লাহ। জি তবে পাঁঠার বাচ্চা সব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করা উচিত।
জি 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 ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই চাইলে তো পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই একই কোয়ালিটি আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, দুই ভাই না?
জি এরা দুই ভাই ভাই। জি জি দুই ভাই।
মাশাআল্লাহ দেখেন এটাও কিন্তু বিটলের মধ্যে।
জি জি
এটা ফেস পাঞ্চও যারা পুরো ভিডিও দেখছেন এটা ফেস পাঞ্চ আগেরটার মতোই মাশাআল্লাহ।
জি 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 আর এই দেন গলা কম্বলটা দেখছেন, আনকমন গলা কম্বল ভাই।
গলা কম্বলটা দেখেন,
জি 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 ভাই এগুলো পুষতে হবে ভাই, এটার তো কেবল সাড়ে ছয় মাস প্লাস বয়স, এগুলো পুষতে হবে।
এগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ পাঠা হবে। জি আচ্ছা আচ্ছা
আর এগুলো মনে করেন আপনার যদি খালি চোখটা আসতো, এগুলো হান্ড্রেড একটা কেনা লাগলে পঞ্চাশ পঞ্চান্ন দিয়ে ভাই।
জি হান্ড্রেড জিনিসের তো দাম বেশি অবশ্যই, তবে
জি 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 ভাই খালি চোখটা আসেনি, শারীরিক গঠন সব আইছে, কিন্তু এগুলো খামারের বিডার বানাইতে পারবেন একটা ভাই।
সবই আছে। জি সুপার কোয়ালিটি বিডার হবে এগুলো।
জি জি সব ঠিকঠাক আছে, দেখাই দেবো, সমস্যা নাই।
এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই? জি এই যে অন্য
বাচ্চা তো ভাই ও সেই দুষ্টু।
এই যে আরেকটা নিয়ে আসো, জোড়া ধরে একবারে দেখাই দিব, দাও সমস্যা নাই।
পাঁঠার বাচ্চা একটু চঞ্চলই হয়। এই যে এই যে এই যে দেখেন, আমি দুইটা একসঙ্গে আপনাকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি।
দুটো একসঙ্গে আবার অনেক দর্শক মনতে বলবে ওই একটাই মনে হয় দেখাচ্ছে বারবার, ওটা না ভাই, জোড়া ধরে দেবো দেখাবো।
<laughs> আচ্ছা, দুই দুইটা কিন্তু একই জোড়ার এবং বেশ সুন্দর মানের আছে।
জি জি ভাই, জি জি ভাই, জি।
এই যে দেখেন দুই ভাই, দুই ভাই,
এই যে এরা দুই ভাই, এই যে দেখেলেন, সমস্যা নাই। এই যে পাতা দেওয়া কয়েকটা, সমস্যা নাই। এই যে ভাই দেখছেন জিনিস, জিনিস কাকে বলছে ভাই।
মাশাআল্লাহ। ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন? আচ্ছা
ছাগল খালি হলে হবে না ভাই, টাকা আপনার পকেটে থাকতে পারে, কিন্তু এরকম জিনিস মানিক জোড়া এরকম মিলাতে পারবেন না ভাই। জি জি ভাই, ভাই দরদাম তো চাইলে সত্তর পঁচাত্তর চাইতে পারবো, চাইলে কিন্তু দর্শক নিবে, কিন্তু ওটা না, কোনো দরদাম করার অপশন নাই।
মাশাআল্লাহ। ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা
যদি কেউ বলেন যে এখান থেকে পাঁচশো টাকা কম, তাহলে দয়া করে আমাকে ফোন দিয়ে না, একই দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
আচ্ছা, জোড়া পঁয়তাল্লিশ।
যদি এখানে বলেন যে ভাই আমি এক হাজার টাকা কম দিব, দয়া করে আমাকে ফোন দেওয়ার দরকার নেই ভাই।
জি, আর কেউ সিঙ্গেল নিলে ভাই বাইশ হাজার পাঁচশো Per piece.
জি সিঙ্গেল নিলে বাইশ হাজার পাঁচশো নেবো জান। জি।